টেরাবক্সে ভিডিও ফটো রাখতে গেলে পরবর্তীতে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, তো এই অ্যাপসটিতে কোনো সমস্যা হবে না আপনাদের। খুব সহজেই ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্টস সব কিছুই রাখতে পারবেন। ফোনে স্টোরেজ কম, চিন্তার কোনো কিছুই নেই। একটি অ্যাপস দিয়ে আনলিমিটেড স্টোরেজ পেয়ে যাবেন। অ্যাপসটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে চাপ দিবেন। এরপরে এখানে লিখবেন Google Google Drive. Google Drive লেখার পরে দেখতে পাচ্ছেন যে গুগল ড্রাইভ চলে এসেছে। আমার আগে থেকেই ডাউনলোড করা, তো আর দেখাইলাম না এখান থেকে। এরপরে গুগল ড্রাইভ ইনস্টল করার পরে গুগল ড্রাইভে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে একটা ভিডিও ফটো নিয়ে রেখেছি। প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আপলোডে আপলোড দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে আমাদেরকে ফাইলে নিয়ে এসেছে। এখান থেকে আপনি সব কিছুই গুগল ড্রাইভে রাখতে পারবেন। ইমেজ, অডিও, ভিডিও, ডকুমেন্টস ইত্যাদি যা আছে সব কিছুই আপনি রাখতে পারবেন। শুধু প্রয়োজন হবে একটু নেটের, নেট কানেকশন ছাড়াই কাজ করা যাবে না। এইখান থেকে আপনি যে যে ফটো নিতে চান সেই ফটোতে ক্লিক করবেন। আমি আমার সুবিধার্থে একটা ফটো নিয়ে দেখালাম। দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে চলে এসে এসেছে। কোনো রকম কোনো রকম ফটো ইফেক্ট নেই, নেগেটিভও দেখা যায় না, একদম স্মুথলি সব কিছুই দেখা যায়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।